ভারতে অক্টোবরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ঐতিহাসিক সামরিক সম্মেলন, যেখানে অংশগ্রহণ করবেন ত্রিশটিরও বেশি দেশের সেনাপ্রধান। এই সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান অংশগ্রহণের জন্য ভারতে যেতে পারেন। এদিকে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা দখলের পর প্রথমবারের মতো ভারত সফরে যাচ্ছেন, যা দুই দেশের সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই সফরগুলো কেবল সামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ-রাজনৈতিক পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভারতের এই উদ্যোগগুলো কি নতুন কৌশলগত জোটের সূচনা, নাকি পুরনো সম্পর্কের পুনর্গঠন? অক্টোবরের চোদ্দ থেকে ষোলো তারিখে ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সেনা পাঠানো দেশগুলোর শীর্ষ সম্মেলন। বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান এই সম্মেলনে অংশগ্রহণের জন্য ভারতে যেতে পারেন। তবে বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর এখনও আনুষ্ঠানিকভাবে সফরের বিষয়টি নিশ্চিত করেনি। এই সম্মেলনটি ভারতের জন্য একটি কৌশলগত মঞ্চ হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত দেশগুলোর সামরিক সহযোগিতা ও নীতি নিয়ে আলোচনা হবে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সম্মেলনে পাকিস্তান ও চীনকে আমন্ত্রণ জানানো হয়নি, যা ভারতের কৌশলগত অবস্থানকে প্রতিফলিত করে। অন্যদিকে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দু হাজার একুশ সালের অগাস্টে তালেবান ক্ষমতা দখলের পর প্রথমবারের মতো ভারত সফরে যাচ্ছেন। এই সফরটি নয় থেকে ষোলো অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হবে। ভারত ও তালেবান সরকারের মধ্যে সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। জানুয়ারি দু হাজার পঁচিশ সালে দুবাইয়ে অনুষ্ঠিত এক বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি আলোচনা করেন, যেখানে ভারত আফগানিস্তানের জন্য মানবিক সহায়তা ও উন্নয়নমূলক প্রকল্পের প্রতিশ্রুতি দেয়। এই সফরটি কেবল দুই দেশের সম্পর্কের উন্নতির প্রতীক নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।